বন্ধুরা, ঝুমা লাইফস্টাইলে স্বাগতম। আমাদের আজকের ব্লগটা এখন শুরু করে আজকে দেরি হয়ে গেছে, বারোটা বাজে গেছে প্রায়। এখন রান্না বইছি, এখন কি কি রান্না করে দেখাই আর বন্ধুরা তোমরা। আলুর দম বানাইয়া কালকে মানে নিরামিষ গেছে, টমেটো দিয়া আলুর দম করলাম আর আমার চচ্চড়া করবো। আর পরে কি কি করে বন্ধুরা দেখাই তোমাদের। বন্ধুরা দেখো, আমি ছাতের উপরে যাইয়া সকালে সাদা পাতা দিয়েছি, এখন তো বৃষ্টি হয়ে যায়, উঠানে যাইয়া দেখতে থাকো বন্ধুরা।
এখনো দাননি।
ছাতের উপরে সিঁড়িটা নেবো, কি কারা কারা উঠতে কি অসুবিধা হয়। আই গেছি বন্ধুরা উপরে, গরম লাগে বন্ধুরা। দেখো আমার কত কাজ থাকে, এটি এখন একটা একটা করে সব উঠাইমু, উঠাই এইটার ভিতরে গুঁড়া করমু গড়ে নিয়ে, এরপরে এটা দিয়ে সাদার গুঁড়া বানানি হইতো, এরকম ভাবে গুঁড়া করবো। এখন বৃষ্টি হয়ে যায়, আজকের বাপটা ভালো না বৃষ্টি। এটা তো আমরা ব্যবসা, এটা একটা আমরা ব্যবসা, এটা লাগিয়ে কাজ থাকে বেশি, আস্তা দিন আর সময় হয় না, এই কাজে যায় গিয়া সারাটা দিন। এরপরে দেখো কার কার ছাতের উপরে কি কি গাছ আছে। এই যে আমরা মরিচ গাছ, এই যে আমরা মরিচ গাছ, মরিচ ধরছে, অনেকগুলো মরিচ ধরছে, আমরা নিয়ে নিয়ে খাইছি। এই যে মরিচ ধরছে, এই যে কারকুল গাছ ধরছে, ওই যে বেগুন গাছ, এই বেগুনে ফুল দিলেছে, এখন বেগুন ধরবো। আর নিচে টমেটো গাছও আছে, টমেটো ধরছে। দেখো বন্ধুরা টমেটো আছে, ওই যে টমেটো, টমেটো ধরে টমেটো আছে। এই যে একটা আছে, একটা ফুল ধরছে, কত বড় একটা বেগুন গাছ। দেখো বন্ধুরা বেগুন ধরে লিছে, কার কার বাসাত এরকম বেগুন ধরছে কমেন্টে জানাই যায়। এটা একটা শাক গাছ বাত্ত পাতা, এটা কয়, এটা দিয়ে শাক খাওয়া যায়। এখন তো শাক নাই, বেশি দিলাইছে, তখন গাছ উঠবো আবার। আর ওই যে আমরা একটা প্রিয় বেল গাছ উঠে, এটা এনে আমরা কিনিয়া লাগাইছি, এই গাছটা উঠে। আরো অনেক আছে ফুলের গাছ, বাসার নিচে নিচে গাছ রয়েছে ফুলের গাছ। আমরা তো দুব্বা নাই, দুব্বাই ছাতের উপরে লাগাইছি, আমরা এখান থেকে নিয়েই ঠাকুর দিই। এখন আমি কাপড়টা নিয়ে গিয়ে বন্ধুরা, এখন বৃষ্টি হয়ে যা, আর ঘরে গিয়া দেখা হইব। এখন তো সাথে থেকে নামি যাইমু গিয়া দেখো আমার সাদার গুঁড়া হয়ে গেছে, এটা নিয়ে এখন কাজ করবো এটা তো একটু। দেখো বন্ধুরা কত সাদা গুঁড়ো। আর কাজ শুরু হয়ে গেছে গিয়া আমার। এই যে চানা বানাইয়া, চানার মধ্যে লবণ দিতে লাগে, চানার লগে লবণ খাইতে খাইতে বালা পাও কমেন্ট করে জানাইও। আর দেখো মটর, মটরটা ঢুকাইমু। আর ওই যে বাদাম বানানি হয়ে গেছে গিয়া, বাদাম বানাইয়া এরকম ভাবে রাখি, এরকম ভাবে নিয়ে দোকানত দিয়ে।
আর সব জিনিস হইয়া আমি বইয়া কাজ করলাম। সন্ধ্যার পরে এইটাই আমার ডিউটি টাইম। এরপরে রাত্রে কি কি করি বন্ধুরা দেখাই। আমরা রাত্রে খানি চলে, রাত্রে বাজে সাড়ে দশটা। এখন খাই আর দিনের মাংস একটু রয়েছিল, কারণ খানা গেছে নিরামিষ মাংস, মাছের মাথা দিয়ে আলু দিয়ে তরকারি, দুপুরেরটাও রয়েছে। তাই আমার বড় জালার করতেই মাংস তরকারি আইছে, এটা দিয়ে খানে চলে। আরও আমার হাজব্যান্ড শাশুড়ি সবাই ভাত খাইয়া আমার কর্তা ভালো করে দেখুন বন্ধুরা। এটা এখনও শেষ করলাম। শুভরাত্রি, ভালো থাকবা।
Audio Jungle.